Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। এই মুহূর্তে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বড় আপডেট, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং কোন কোন ওয়েবসাইটে মাধ্যমিকের ফল প্রকাশিত হবে, কিভাবে আপনারা চেক করবেন তা জেনে নিন। তো আপনারা কোন ওয়েবসাইটের দ্বারা রেজাল্ট চেক করবেন, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন WB result. লেখার পর সার্চ করার পর নিচে যে লিঙ্কটি রয়েছে নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন, দেখার পর নিচে দেখবেন madhyamik result যে রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখবেন এন্টার your roll number, আপনার অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটি রয়েছে এখানে এন্টার করবেন। এন্টার করার পর এন্টার ডেট অফ বার্থ, আপনার যে ডেট অফ বার্থটি রয়েছে সেই ডেট অফ বার্থটি এন্টার করার পর এন্টার ক্যাপচার কোডটি ক্যাপচার কোডের ঘরে বসিয়ে দেওয়ার পর নিচে যে সাবমিট অপশানটি রয়েছে এখানে ক্লিক করলেই আপনার মাধ্যমিকের রেজাল্ট শো হয়ে যাবে। আপনারা এই সহজ পদ্ধতির মাধ্যমে খুব সহজেই মাধ্যমিকের রেজাল্ট দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।